হাই এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজে ওই 4:30-এর মতো, আর আমরা রেডি হয়ে নিয়েছি সকাল সকাল স্নান টান করে। আর আজকে আমরা তারাপীঠ মন্দিরে পুজো দেব। আজকে মনে হয় অনেক যুগ পরে এত সকাল সকাল ঘুম থেকে উঠলাম। এখন আমরা যাচ্ছি সেকেন্ড ফ্লোরে, ওখানে মামিমণিদের রুম আছে। তো ওরা রেডি হয়েছে কিনা দেখতে, ওরা রেডি হলে সবাই মিলে একসাথে বেরোবো। আর আমাদের হোটেলের নিচেই দোকান ছিল ডালার, তো ওখান থেকে ডালা টালা সব কিছু নিয়ে নেবো, ফুলের মালা টালা। আর আমাদের ঠাকুরমশাইও কিন্তু বলা আছে। আর মন্দিরের পেছনের গেট থেকে একটা হোটেল কি দুটো হোটেল পরেই আমাদের হোটেল ছিল। ইলোরা হোটেলের পাশে আমাদের হোটেলের নাম ছিল আইকন হোটেল। তো এখানে মাইমণিদের ঘরে এসে দেখি পুচকু রেডি হয়ে গেছে। এত সকাল সকাল ঘুম থেকে উঠেছে, তাও ওর কোনো কান্নাকাটি নেই। আর মামারাও রেডি হয়ে গেছে। তো আমরা এখন চলে এসেছি দোকানে, এখান থেকে ডালা নিয়ে সোজা যাবো মন্দিরে।
2 4 5 6।
তলায় যেন না লাগে।
চারজন আছে নাকি?
হুম হুম, এগুলো ধরো।
এই ঝুড়িগুলো আমাদের হাতেই থাকে, মালা সিঁদুর আলতা যা আছে সব আপনাকে আমি দিয়ে দেবো হাতে।
আচ্ছা।
যদি বেশি দিলে অসুবিধা হয়।
এই টোটাল কটা একটা হিসাব করে
আচ্ছা, আপনি কি
তো পুজোর সব কিছু নিয়ে আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি। আর আমরা ওই 500 টাকার ভিআইপি লাইনটাতে দাঁড়িয়েছিলাম। জেনারেল লাইনটাতে এই সকাল 5টার সময় এত পরিমাণে ভিড়, আমাদের সাহস হলো না দাঁড়ানোর, যেহেতু আমাদের সঙ্গে বাচ্চা আছে। তো আমরা তো ছিলাম 30-35 জনের পরেই, আর মন্দিরের গেট খোলে ওই 6টার দিকে। তো কিছুক্ষণ আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হয়েছিল, তারপর মন্দিরের গেট খুললেই অনেক তাড়াতাড়ি আমরা ভালো হয়ে পুজোটা দিতে পেরেছি, অনেক ফাঁকায় ফাঁকায়। পরে আমরা আবারও এসেছিলাম মন্দিরে ওই 9টা 10টার দিকে, তখন দেখি প্রচণ্ড ভিড়। আর জেনারেল লাইনে কতটা ভিড় হয়েছিল সেটাও তোমাদেরকে দেখাবো। যেহেতু আজকে শনিবার ছিল আর সাথে ছিল আমাবস্যা, আর খুব ভালো একটা দিন ছিল, সূর্যগ্রহণও ছিল, তো সেহেতু কিন্তু আজকে মন্দিরে প্রচণ্ড ভিড় হয়েছিল। তো আমরা অনেক সকাল সকাল তো চলে এসেছিলাম, আর 30 জনের পরে তো ছিলাম, কিন্তু মন্দিরের গেট তখনও খোলেনি। মন্দিরের গেট খুলেছিল ওই 6টার দিকে, তো ওই জন্য আমাদের বেশ কিছুক্ষণ দাঁড়াতে হয়েছিল। তো এখন কিন্তু 5টা বাজে, তবুও দেখো মন্দিরে কত ভিড়, সারা রাতই নাকি এরকম লোকজন থাকে। তো ওই 6টার দিকে তো গেট খুললো, আর আমরা মন্দিরের ভেতরে গেলাম, খুব ভালোভাবে পুজোটা দিলাম। তো এই যে দেখো পুজো দিয়ে বেরিয়ে এসেছি। আর এখন তো মন্দিরের নতুন নিয়ম হয়েছে, মন্দিরের ভেতরে ফোন টোন কিছুই অ্যালাউ করে না, বাইরেই রেখে যেতে হয়, ওরা আলাদা কুপন দেয়। আর এই যে পুজো দিয়ে আমাদের বেরোতে বেরোতে ওই 6:30 কি 7টার মতো বেজে গেছিলো, তখন দেখো কি প্রচণ্ড ভিড়। তো পুজো দিয়ে আমরা একটুখানি বসেছিলাম, তারপর ওই জীবন্ত কুণ্ডর দিকে গেছিলাম।
এটা হচ্ছে জেনারেল লাইন, আর এখন বাজে সবে ওই 6:30টার মতো, তবুও দেখো কি প্রচণ্ড ভিড় হয়েছে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড। না না, মেন গেট এইটা, এখান দিয়ে ঢোকে। চলো।
তো মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়ে আমরা এখন শ্মশানের দিকে ঘুরতে যাচ্ছি।
আমরা এখন শ্মশানের দিকে যাচ্ছি হাঁটতে হাঁটতে, আর এখানে সব ভোগ রান্না হচ্ছে। এখানেও লাইন। ওই তো মানু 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 মাম্মা মাম্মা।
পুজো দিয়ে বাড়ি এসে আমরা তো একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম, আর এখন বাজে ওই 12:30 1টার মতো। তো আমরা এখন দুপুরবেলা লাঞ্চ করছি, ওরা সব খাবার দাবার নিয়ে এসছে, ডাল, আলু ভাজা, এখানে সব কিছু আলু সোয়াবিন টোয়াবিন দিয়ে একটা সবজি, আরও ছিল পুঁই শাক দিয়ে একটা সবজি, এটা আমি খাইনি, আর আছে মাছের ঝাল, তো আর আছে পাঁপড়, সরি। সো সবাই মিলে এখানে খাচ্ছি আমাদের রুমে বসে, আর মানুও এখানে ভাত খাচ্ছে। টুকি।
টাটা। ওরা হয়েও বলে দিল টাটা।
তো চলো আমরা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো।
যারা করেছে
আমরা এখন যাবো ঘুরু ঘুরু করতে। মানু যখন ঝুঁটি বাজছে, এই দেখো সবাই, এই এই
শুয়ে পড়লো ঝুটি বাদ দি বাদ দি, ঝুটি বাদ দি বাদ দি শুয়ে পড়লো।
গড়িয়ে পড়ছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে আমরা ওই 4টে 4:30টার দিকে বেরিয়েছিলাম বাইরের দিকে। তো একটু কেনাকাটা করছিলাম টুকটাক। তো প্রথমেই এসেছিলাম একটা আচারের দোকানে, এখান থেকে এক দু কৌটো আচার নিয়ে নিলাম। তারপর এখানে দেখো এই টেডিগুলো কি কিউট দেখতে, তো এখান থেকে একটা বুনুর জন্য কিনে নিলাম।
ভালো মানু,
তো টুকটাক এদিক ওদিক থেকে এটা ওটা কেনাকাটা করলাম। তারপর এই দোকানটা থেকে বেশ কিছু প্যাড়া নিয়ে নিলাম বাড়ির সবার জন্য। তারপর রাত্রে খাওয়ার জন্য এখান থেকে আমরা চিকেন কাঠিয়ে নিলাম। আর এখানে একটা কাকিমার কাছে রাত্রের জন্য রুটি বানাতে দিয়েছিলাম, আর ছিল চিকেন কষা। মানে আমরা সমস্ত কিছু বাজার করে দিয়েছিলাম, আর একটা কাকিমা রান্না করে দিয়েছিল। তারপর এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, একটু ফালুদা খাবো। ওখানে একটা ফালুদার গাড়ি দেখতে পেয়েছি। এর আগে খেয়েছি ফুচকা, তো এখন ফালুদা খাওয়ার ইচ্ছা হলো, তাই যাচ্ছি এখন ওই গাড়িটার কাছে, ওখান থেকে একটু ফালুদা খাবো।
নাও মাইমনি নাও।
আর একটা চামচ ছিল।
আর একটা একটু স্পুন দেবে। হ্যাঁ হ্যাঁ আসো।
জানো এই দুধটা ওইটা
<laughs>
পড়ে যাবে নি।
কি রে ওটা কি তোমার পছন্দ হয়েছে পুকু?
না না,
না উঠছে, ওর উঠছে তো।
এই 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 এই।
ভালো শোনা, ভালো। ওটা কালারটাও সুন্দর না, আর ভালো লেগেছে। ফুটছে। বাথরুমটা লাগিয়ে দে, গন্ধ বেরোবে তো।
এখানটা পুরোটা তোল।
এখন বাজে রাত 11টা 11:30টার মতো।
আসছে না ভালো।
আর এখন আমরা আবারও এসেছি মন্দিরে। এখনও দেখো ভিআইপি লাইনে কতটা ভিড়, এখনও অনেকটা লাইন, আর জেনারেলে তো আরও বেশি লাইন।
যেন দেখা যাবে না অন্ধকারে এখনো ঢুকছে, প্রচুর ভিড়, প্রচুর। ভিআইপি লাইনে তো এই ভিড়, জেনারেল লাইনেও প্রচুর ভিড় পুরো। মানু
আমার বুনুর জন্য এই চাবি রিংটা কিনেছিলাম। তারপর একটু বাইরের দিকে ঘোরাফেরা করে চলে এসেছিলাম রুমে। আর আজকে রাতে ডিনারে ছিল রুটি আর চিকেন কষা। তো খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়েছিলাম।
কি রে ওটা কি
আর পরের দিন সকালবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম।
তোমার পছন্দ হয়েছে পুকু?
আসছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।